দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, দেশ আপাতত আফগানিস্তান হওয়ার আশঙ্কা থেকে মুক্তি, বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড়। বাংলাদেশের রাজনীতিতে গত দেড় বছরে এক অদ্ভুত টানাপোড়েন দেখেছি আমরা। একদিকে ছিল প্রশাসনের উচ্চ পদে বিশেষ একটি রাজনৈতিক মতাদর্শ, বিশেষ করে জামাতপন্থীদের পুনর্বাসন, অন্যদিকে ছিল শিল্প সংস্কৃতি আর মুক্ত চিন্তার উপর অদৃশ্য এক খাড়া। অনেকের মনেই প্রশ্ন জাগছিল, দেশ কি তবে আফগানিস্তানের পথে হাঁটছে? মব কালচার আর অসহিষ্ণুতা কি আমাদের গ্রাস করে ফেলবে? কিন্তু সাম্প্রতিক নির্বাচনের ফলাফল এবং রাজনৈতিক দলগুলোর অবস্থান আমাদের এক নতুন বার্তা দিচ্ছে। বিশেষ করে বিএনপির রাজনৈতিক কৌশলের হঠাৎ করে ইউটার্ন বা পরিবর্তন এবং জনগণের সচেতনতা দেশটিকে এক ভয়াবহ ক্রান্তিকাল থেকে রক্ষা করেছে। আপনারা খেয়াল করেছেন, গত দেড় বছরে আওয়ামী লীগ পতনের প্রথম দিকেই, বলা যায় এক বছরের বেশি সময়, লাস্ট তিন মাস বিএনপি সংশোধন হয়ে এসছে। তিন মাসের আগ থেকে, ধরুন তারেক রহমান দেশে ফেরার এক মাস আগ থেকে বিএনপি একদম ইউটার্ন করেছে। গত দেড় বছরে আপনারা দেখেছেন মুক্তিযুদ্ধের অবমাননা কি পরিমাণ হয়েছে, এবং এই মুক্তিযুদ্ধের অবমাননা নিয়ে বিএনপি কিন্তু টু শব্দটা করেনি, এবং সাম্প্রদায়িক শক্তির ফাঁদে পা দিয়ে ভারত বিরোধিতা করেছে। আমাদের নিকট প্রতিবেশী সবচেয়ে যৌক্তিক, যার সাথে সম্পর্ক না রাখলে হবে না। অনেকে হয়তো বলেন যে অমুকের সাথে সম্পর্ক না রাখলে কি হবে, কিন্তু ভারতের সাথে যদি আপনি বাংলাদেশ হিসেবে সম্পর্ক না রাখেন আপনি চলতে পারবেন না। সেই ভারত বিরোধিতাও করেছিল বিএনপি। কিন্তু হঠাৎ করে তারেক রহমান ফেরার এক মাস দেড় মাস আগে থেকে বিএনপি রাজনীতিতে একদম ইউটার্ন করেছে। আমি দু একটা উদাহরণ দিয়েই বলি যে বিএনপি সাম্প্রদায়িক শক্তির করাল গ্রাসে এক প্রকার হারিয়ে যেতে বসছিল। বিএনপি যদি ইউটার্ন না করত, আজকে সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য এক কঠিন ক্রান্তিকাল অপেক্ষা করছিল এই নির্বাচনের মাধ্যমে। একটা উদাহরণ দেব, বিএনপির একমাত্র নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান গত দেড় বছর যাবৎ মুক্তিযুদ্ধের প্রশ্নে কতটা আপোষহীন ছিলেন। শুধু বিএনপির না, বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটা অন্যতম কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। আর এই সাম্প্রদায়িক শক্তির যে মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তিটি, সেই শক্তিটির গাত্রদাহের কারণ হয়েছিল। এই ফজলুর রহমানকে কত রকম অবমাননার শিকার হতে হয়েছিল এই সাম্প্রদায়িক শক্তির হাতে।
ফজলুর রহমান কিন্তু তার কণ্ঠ নামাননি, তিনি শেষ পর্যন্ত তার কণ্ঠ মুক্তিযুদ্ধের পক্ষে কণ্ঠ চালিয়ে গেছে। বিএনপি সেই চাপে অ্যাডভোকেট ফজলুর রহমানকে কিন্তু দল থেকে বহিষ্কার পর্যন্ত করেছিল এবং বিএনপি পরবর্তীতে ইউটার্ন করেছে বলেই অ্যাডভোকেট ফজলুর রহমান বহিষ্কার অবস্থায় বিএনপির মনোনয়ন, নির্বাচনে মনোনয়ন পর্যন্ত পেয়েছে। এবং সেই নির্বাচনে, এই নির্বাচনে অ্যাডভোকেট ফজলুর রহমান বিপুল ভোটে বাংলাদেশের যতগুলো নির্বাচনী আসন আছে, এখন পর্যন্ত আমি সঠিক পরিসংখ্যান জানি না, কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমানের জয়ের ব্যবধানটা মনে হয় সর্বোচ্চ। কারণটা কি? বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ অ্যাডভোকেট ফজলুর রহমানকে চায়। আর এই যে বিএনপি যে অ্যাডভোকেট ফজলুর রহমানকে মনোনয়ন দিলেন, এই মনোনয়ন দেওয়াটা কিন্তু শুধু অ্যাডভোকেট ফজলুর রহমানকে মনোনয়ন দেওয়া নয়। বিএনপি যে ইউটার্ন করলো, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, বিএনপি ভুল পথে হাঁটছিল, হাঁটতে হাঁটতে ফিরে এলো, এসে ফজলুর রহমানকে মনোনয়ন দেওয়ার মাধ্যমে জানান দিয়ে দিল যে বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের দল বা মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করবে। এটি কিন্তু একটা বড় বার্তা হিসেবে আমি দেখতে চাই। আজকে যদি বিএনপি ইউটার্ন না করতো, আজকে নির্বাচনের ফলাফলটা কিন্তু ভিন্ন রকম হতে পারত। আমরা বিগত দেড় বছরে অনেক কিছু খেয়াল করেছি। বিশ্ববিদ্যালয়গুলোতে আপনারা দেখেছেন যে জামাতপন্থী শিক্ষকদের ভিসি নিয়োগ করা এবং তৎপরবর্তীকালে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলো, ছাত্র সংসদ নির্বাচন প্রত্যাশী ছিল জামাত বা শিবির, শিবিরের সংগঠনগুলো, এবং তাদের একটা ধারণা ছিল যে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদে নির্বাচিত হয়ে সারা বাংলাদেশে একটা হাইপ তোলা যাবে যে হ্যাঁ, বাংলাদেশ পাল্টে গেছে, বাংলাদেশ জামাতের পক্ষে, বাংলাদেশ শিবিরের পক্ষে। এবং প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ইঞ্জিনিয়ারিং করে বিজয়ী করা হয়েছে ছাত্র শিবিরের প্যানেলকে। আপনি খেয়াল করুন, জাতীয় সংসদ নির্বাচনের রেজাল্ট সর্বোচ্চ বারো ঘন্টার মধ্যে তিনশোটি আসনের রেজাল্ট দেওয়া সম্ভব হয়েছে, কয়েকটি বাদে, কয়েকটি স্থগিত আছে সেগুলো বাদে দেওয়া সম্ভব হয়েছে। কিন্তু ছাত্র সংসদ নির্বাচনের রেজাল্ট দিতে দুদিন, তিন দিন, চার দিন পর্যন্ত লাগিয়ে ফেলানো হয়েছে। আপনি কি মনে করেন সেখানে ইঞ্জিনিয়ারিং হয়নি? সেখানে ইঞ্জিনিয়ারিং করে ইসলামী ছাত্র শিবিরকে বিজয়ী করা হয়েছে। যেহেতু ছোট ইউনিট, ছোট জায়গায় ইঞ্জিনিয়ারিং করা সম্ভব জামাতি ভিসিদের দ্বারা, এবং সেটিই করা হয়েছে। করে আমাদেরকে বার্তা দেওয়া হয়েছিল যে বাংলাদেশ এখন জামাতিকরণ হয়ে গেছে। আমরা সত্যিই কদিন আগেও শঙ্কায় ছিলাম যে বাংলাদেশ কি সত্যিই মৌলবাদী শক্তির হাতে বন্দী হয়ে গেল।
আমরা বিগত দেড় বছরে দেখেছি যে কিভাবে মব কালচার বা গণপিটুনি মানসিকতা সমাজকে গ্রাস করেছিল। শিল্পকলা, সঙ্গীত, নাটক, যা বাঙালির প্রাণের স্পন্দন, সেখানেও আঘাত আসছিল। ইতিহাসের বিকৃতি ঘটানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ বুঝিয়ে দিয়েছে তারা উন্নয়ন চায়, গণতন্ত্র চায়, কিন্তু উগ্রবাদ চায় না। এই সচেতনতার জন্যই আজ আমরা বলতে পারছি দেশ আপাতত অন্ততপক্ষে আফগানিস্তান হওয়া থেকে রক্ষা পেয়েছে। তবে মনে রাখতে হবে, এই স্বস্তি যেন আমাদের আত্মতুষ্টিতে না ভোগায়। ইতিহাস আমাদের নিষ্ঠুর পাঠ দেয়। এর আগেও বিএনপি কিংবা আওয়ামী লীগ উভয় দলই বিশাল জনসমর্থন নিয়ে ক্ষমতায় এসেছে, কিন্তু ক্ষমতার দম্ভ যখন মাটির স্পর্শ ছাড়িয়ে আকাশে উঠে যায়, তখন পতন শুরু হয়। আজকে যারা বিজয়ী হয়েছেন তাদের উদ্দেশ্যে দুই একটি পরামর্শ দিয়েই আমি আলাপটা শেষ পর্যায়ে নিয়ে যাব। ভূমিধস বিজয় মানেই যা খুশি তা করার লাইসেন্স নয়। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায়, আকাশে না উঠে দেশকে মাথায় রাখলে শরীর দেশের মাটিতে থাকবে। আমাদের শিক্ষা ব্যবস্থা এবং মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস যেন কোনোভাবেই রাজনৈতিক দর কষাকষির শিকার না হয়, সেদিকে কঠোর নজর দিতে হবে। বাংলাদেশ এক বিশাল ক্রান্তিকাল পার করেছে। একটি শক্তিশালী বিরোধী দল তৈরির প্রজেক্ট হিসেবে কাউকে পুশ করা হচ্ছিল কিংবা ক্ষমতায় পাঠানোর জন্য পুশ করা হচ্ছিল, কিন্তু দিন শেষে বাংলাদেশ বাংলাদেশ শুভ বুদ্ধি বা শুভ যা কিছু হয় সেদিকেই বিজয়টা হয়েছে। বিএনপি যদি মুক্তিযুদ্ধের এই ধারা বজায় রাখতে পারে এবং উগ্রবাদী শক্তির বলয় থেকে বেরিয়ে আসতে পারে, তবে দেশের রাজনীতির জন্য এক মাইল ফলক হয়ে থাকবে। আপনার কি মনে হয়, বিএনপি কি সত্যিই জামাত নির্ভরতা কাটিয়ে উঠতে পেরেছে, নাকি এটি কেবলই সাময়িক কৌশল? কমেন্টে আপনার মতামত জানান। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।